দর্শক, আমরা দেখছি এখানে বেশ কিছু গরু বাঁধা রয়েছে, আর এই গরুগুলো হচ্ছে কেনা হয়েছে। আমরা শুনবো আহ যিনি কিনেছেন তার কাছ থেকে। আর আমার সামনে দেখছি আমরা রনিকে, আর রয়েছি আমরা দিনাজপুর জেলার কাহারোল হাট। ওয়ালাইকুম সালাম রনি, কি অবস্থা, কেমন আছো? কটা হয়েছে মাত্র?
চারটা হয়েছে বুঝছেন, বাজারটা একটু কম বেশি করতেছে তো
মানে আপ ডাউন করতেছে তো, যখন ডাউন করতেছে তখন তুমি কিনবা, তখন কিনতেছো।
কিনতেছি।
আর আপের সময় এই যে দাঁড়ায় আছো নাকি? তো কটা এই চারটা? কোন কোন দুটা?
এই দুটো দু লাখ তিরিশ, এই দুটো, এইটা ওইটা
ওইটা পেছনে যাও তো দেখি। এইটা আর ওইটা দুই লাখ
লাখ বত্রিশ পড়ছে আর কি, খরচ পঁয়ত্রিশ পড়বে,
খরচ সব পঁয়ত্রিশ। আচ্ছা
গাড়ি ভাড়া টাকা খরচ দুই লাখ পঁয়ত্রিশ পড়বে।
আচ্ছা, তোমার কমিশন সহ?
হ্যাঁ, আমার কমিশন সব দুই লাখ পঁয়ত্রিশ পড়বে। গরুগুলো সমস্যা থাকবে তো রবিবার পর্যন্ত, যদি আমার উত্তরটা ভাই না আনে আমি বিক্রি করে দেবো আর কি, বুঝলেন না, এটাই আর কি।
হুম, আচ্ছা,
কারণ দুই লাখ চল্লিশ হলে বিক্রি করে দেবো।
দুই লাখ চল্লিশ হলে বেঁচে দেবা।
ভালো করে দেখায় দেন যদি কোনো পার্টির দরকার হয়।
হ্যাঁ,
ফিক্স দাম চল্লিশ, দাম দর চলবে না আমার।
কোনো দাম দর চলবে না। কতটুকু করে ওজন হবে বলো?
আমার পঁয়ত্রিশ কিনা, বডি ওয়েট কতটুকু করে হবে?
ওজন কতটুকু করে হবে?
দুশো পঞ্চাশ থেকে ষাট কেজি,
দুশো পঞ্চাশ থেকে ষাট কেজি এক একটা। আচ্ছা
ধরেন চল্লিশ থেকে চল্লিশ আসবে না, পঞ্চাশ হবে। এটা হচ্ছে এক লাখ দশ, আট কিনা দশ পড়ছে, চোদ্দ হলে বিক্রি হবে।
আচ্ছা, এটা হচ্ছে এক লাখ দশ। হ্যাঁ, এটা আট কিনা?
আট কিনা দশ পরে আছে, চোদ্দ থেকে পনেরো হলে বিক্রি হবে, বিক্রি হবে।
হ্যাঁ, চোদ্দ থেকে পনেরো হলে বিক্রি হবে।
হ্যাঁ, সব দুই দাঁত, সব দুই দাঁত।
আচ্ছা, সব দুই দাঁত। আর এটা
এটা হয় না,
আগর।
দাম দর করা ফাইনাল হয়। সব তো গরু চলতে দাঁত আর নাই, দাঁতা গরু চলতে কুরবানির সময় সময় নাই, দাঁত দেও না।
হ্যাঁ, তাহলে আরেকটা কই?
আর ওই পাশে আছে
ওই পাশে আছে।
গরুর দাম তো হয়েছে আরো,
কোনটা কোনটা?
এটা ছিয়াত্তর হাজার পাঁচশো দাম দিয়েছি, আশি হাজার চাইছি দাদা গরু।
হুম,
আর ওইটা গরু পরে এই লালটা কত হয়েছিল না? ওটা এই ওটা দেখা ভালো করে যা।
এই ওটা ওটা মোটামুটি
এটা কত?
ছিয়াত্তর পড়ছে আর কি খরচ।
খরচ সহ ছিয়াত্তর, দুই দাঁত।
একবারে কত?
কত চাইছিস?
পঁচানব্বই চাই লাস্ট দাম।
পঁচানব্বই বয়স, পঁচানব্বই লাস্ট দাম।
ওই পঁচাশি হাজার টাকা বলে।
পঁচাশি।
এক নম্বর ভাঙা লাভ হবে? হ্যাঁ, না হলে নাই। সাড়ে দেওয়া যাবে? হ্যাঁ, কত পড়বে?
কত? সাড়ে টিপি?
এটা আগর তো।
হুম, পঁয়ষট্টি।
এটা কিনা কত? সাড়ে টিভি ঘাট হবে না? হ্যাঁ, সত্তর পড়ছে। কত? বাহাত্তর, তিয়াত্তর, সত্তর তো ভাঙাইতে বললাম।
সত্তর ভাঙাইতে বললা?
এখন কত জোড়াটা? কটা কিনলেন?
কটা হয়েছে ভাই? কটা হয়েছে?
আগর এটা নাকি?
আগর আগর
ওই সাতটা আটটা। হ্যাঁ, না, অন্যদিন খাবো, অন্যদিন অন্যদিন।
দেখান দেখান দুই রাত করুন।
হ্যাঁ, দশ দশ দিন আগে।
হ্যাঁ, কত চাইছিস রে? এক লাখ আশি।
দাতা গরু না, গরু মাথা আছে, গরু ওজন আছে।
না কত বলবে?
বললাম তো এক লাখ আশি দেন যান।
দেড়শো কমা যাবে, দেড়শো কমা যাবে। পনেরো হাজার লস হোক। কত একবারে কত? আচ্ছা যান। ও ভাই গরু দুটা কিনে দিলাম তো, ওনার খামার আছে, প্রতিদিন দুটা, বুধবারে দুটা কিনে দিছি, মঙ্গলবারে দুটা কিনে দিছি।
হ্যাঁ, আচ্ছা
ওই জন্য এখন বেচ দেবে আমাকে দিবে আর কি। আমি বলছি যা বেচবেন আমাকে দিবেন, আমি কিনে নেবো আবার একশো পনেরো বিশ টাকা।
আচ্ছা,
ওই জন্য চলে গেলো। দেড়শো ধরে যা, হ্যাঁ যা,
কত দিবে?
আমি একশো পঞ্চাশ দিলাম।
একশো পঞ্চাশ।
দিলে কয়, না দিলে অত ঝুন করতে কেন? তো আসলে চুরি করা লোক ভাই, ফালতু ভালো দুটো তো সমস্যা।
কটা কিনছো রনি?
আমার তো গরু মেলা কিনা হয়েছে, এই ছোট গরু কিনা বেচার জন্য কিনা আছে দশ বারোটা, আর এমনি ভাইয়ের জন্য কিনছি চারটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
একটা ভাই তো দুটো নিয়ে গেলো, এই দুটো দাম দর করতে যদি কম বেশি করে এই দুটো কিনবো, এই দুটো রঙ্গু ভাইকে পাঠাই দেবো, প্যাকেজ দেবো, দশ টাকা লাভে যা হয়।
হ্যাঁ, আচ্ছা, লা হয়। নাম্বারটা কো।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে রনি গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলোগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।